হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে Shraboni's cookbook থেকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি vegetable pakoda. ভীষণ মুচমুচে আর ক্রিস্পি এই pakoda রেসিপি খেতে দারুণ লাগবে। এখন বানিয়ে দেখাচ্ছি। রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না। এখন বানিয়ে দেখাচ্ছি মুচমুচে vegetable pakoda রেসিপি। আজকে vegetable pakoda বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেসন এক কাপ, চাল গুঁড়ি নিয়েছি দু টেবিল চামচ, এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ স্পুন, এখানে ম্যাগি মশলা নিয়েছি এক স্পুন, এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো হাফ স্পুন, চিনি দিয়ে দিচ্ছি এক স্পুন, আর সবশেষে লবণ স্বাদ মতো। সব কিছু একসাথে খুব ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নিচ্ছি। শুকনো অবস্থায় প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে সবজি নিয়েছি। এখানে নিয়েছি বাঁধাকপি দু কাপ কুচি করে নিয়েছি, বিনস কুচি নিয়েছি হাফ কাপ, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা ক্যাপসিকামের অর্ধেকটা এভাবে কুচি করে নিয়েছি, লম্বা লম্বা করে সবজিগুলো আমি কেটেছি, একটা গাজর কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি এক কাপ, আর তিনটে কাঁচা লঙ্কা এভাবে নিয়েছি, ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখন সব একসাথে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এক স্পুন। সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
জল ছাড়া প্রথমেই আমি শুকনো অবস্থাতে এটা মাখবো, কারণ এর মধ্যে আমি জল মেশাবো না। শুকনো শুকনো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। এখন শুকনো অবস্থায় এটা ভালো করে মাখিয়ে নিয়েছি। তো একটু সামান্য জল মিশিয়ে দিতে হবে যাতে এটা একটু আঁটো আঁটো হয়, কারণ একদম ছেড়ে আছে, তো এর মধ্যে অল্প জল মেশাতে হবে। একদম অল্প পরিমাণে জল মিশিয়ে আমি মাখছি। এখন এরকমভাবে মেখে নিয়েছি, একটু আঁটো আঁটো হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নেব। এইভাবে। এবার আগে আমি এগুলো বানিয়ে নিচ্ছি, তারপর ভাজবো। এখন এখানে আমি এগুলো বানিয়ে ফেলেছি, এবার ভেজে নিতে হবে।
এবার পকোড়াগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দুশো এমএল রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটাকে গরম হতে দিচ্ছি। এখন তেল গরম হয়েছে। তেলটা আমি এরকমভাবে গরম করেছি যাতে ধোঁয়া না ওঠে সেই মতো। তার আগে থেকেই আমি এগুলো ভাজতে দেব। এখন এক মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে এক পিঠ ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটু উল্টিয়ে উল্টো পিঠটা ভেজে নিতে হবে। আরও এক মিনিট সময় নেব। তারপর পকোড়াগুলোকে আরও একটু মুচমুচে করে ভেজে নিতে হবে এক দু মিনিট সময় নিয়ে। এখন পকোড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি। এক মিনিট করে দু মিনিট এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেওয়ার পর আরও একটু মুচমুচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। আরও এক থেকে দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখেই আমি এটা ভেজেছি। এখন বাকি পকোড়াগুলো আমি ভেজে ফেলছি।
একদম রেডি হয়ে গেছে মুচমুচে পকোড়া রেসিপি, vegetable pakoda. আপনারাও বানিয়ে নিতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।